ভাবে চিৎকার করবে আর যে যন্ত্রণা হবে। আমি নবীজি যেই দিন আজরাইল আসছিল, আমি নবীজির যেই দিন সাকরাত শুরু হয়ে গেছিল, আমার তো মনে হয়েছিল ওই দিন উহুদ পাহাড় আমার বুকের উপরে, আর ছাগলের বাচ্চা যেমন কষ্ট হয়েছে এর চাইতে বেশি কষ্ট না আমার হয়েছে। এই জন্যই তো বইলা নিছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি একবার রাত্রবেলায় বালিশের সঙ্গে মাথাটা লাগায় যদি চিন্তা কইরা দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে কত ছিদ্র কত জায়গায় আছে। আপনারা হাঁটতেছেন, দেখেন একটা ছোট্ট একটা ছিদ্র, ওটার মধ্যেও পিপিলিকা বাসা বাঁধছে। ছোট্ট একটা গর্ত, ওটার মধ্যেও সাপ আছে, কোনো বিষাক্ত প্রাণী আছে। ছোট্ট একটা গর্ত, ওটার মধ্যেও কোনো না কোনো জিনিস আইসা, কোনো না কোনো প্রাণী আইসা বাসা বাঁধছে। কিন্তু আমরা রাত্রবেলায় ঘুমায়া যাই, কানের জিম্মাদারি, কানের যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রর জিম্মাদারি কার কাছে দিয়া ঘুমায় একবার চিন্তা কইরা দেখছি কি আমাদেরকে? নাকের ভিতর যে দুইটা ছিদ্র, ওই ছিদ্রর জিম্মাদারি কাকে দিয়া ঘুমাই? সারা রাত্র চ্যাট করতে থাকি, আমার কথা বাঙ্গা বাঙ্গা হবে, দিলের কান দিয়া শুনবেন। হয়তো আমি মানুষটা ছোট হইতে পারি, কথাগুলো সবগুলো কিতাবের। আল্লাহ তাআলা আমার জবান দিয়া বাহির করতেছেন, আমার মতো গুনাহগারের জবান দিয়া। শুধু শুইনা রাখেন, যদি আমলের মতো হয়তো রাত্রে বিছানায় বালিশের মধ্যে আপনার মাথাটা লাগায় চিন্তা করবেন, মানুষটা ছোট হইতে পারে, কথা যে বলছিল ওই কথার ওজন কতটুকু। হায় হায়, আপনি ওই জিম্মাদারি কাকে দিয়া ঘুমাইছেন? ওই জিম্মাদারিটা কাকে দিয়া ঘুমাইছেন? আল্লাহ তাআলা হাসরের ময়দানে জবাব চাইবে, বান্দা করিমগঞ্জের বাজারের আশেপাশে এলাকায় মানুষ তো কম ছিল না, মাহফিলের মধ্যে মানুষ তো কম, তো কম কিসের লাইগা? দিনই আলোচনাই তো হইতেছিল। আজকে তো কোনো নাটকের আলোচনা না, নাটকের কোনো মঞ্চ ছিল না। আল্লাহ তাআলা জবাব চাইবে। এরকম মজলিস কালকে হয়তো বা থাকবে না, এর আগের দিনও ছিল না, আজকে আছে, তারপরে হয় কিনা সম্ভবত এটাও। কিন্তু হ্যাঁ, দিলের কান লাগায় শুই না যাই, হইতে পারে হেদায়েতের জন্য একটা কথাই যথেষ্ট। এমনও ব্যক্তি আছে একটা কথার উপর শেষ সময়, নিঃশ্বাসের সময় একটা কথার উপর আমল করার জন্য জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ আসতে বললেন কেন? সকলেই বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বান্দা বলতে দেরি হয়, আল্লাহ বলে আসমান আর জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে সবগুলো আমি নেকি দিয়া ভরপুর কইরা দেই। আর যার মুখের জবানের মূল্য যতটুকু, আমি তার জবান অনুযায়ী আরো মূল্যায়ন বাড়ায়া দেই।
এই জন্য আল্লাহ তাআলাকে বরাত্বের সহিত বইলা নেই আবার সুবহানাল্লাহ। করিমগঞ্জের মানুষ, আমি যে আয়াত তেলাওয়াত করছি সকলের পরিচিত একটা আয়াত। কোন কোন মজমার মধ্যে কোন নেতা ওই আয়াতটা পড়ে, কোন কোন মজমার মধ্যে কোন সাধারণ ব্যক্তি পড়ে, সকলে ওই আয়াতটা চীনা পরিচিত, সুপরিচিত একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হায় হায়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংস অনিবার্য, ধ্বংস হয়ে যাইতে হবে। শুধু হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলা বলেন, আমার নাম অনেকগুলো, নিরানব্বই নামের মধ্যে একটা নাম তো কহ্হার আছে, নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম তো আমার রহমান আছে। রহমান নাম দিয়ে আমি বিশ্বকে চালাইতেছি এখন, আর কহ্হার নাম দিয়ে আমি হাসরের ময়দানে আমার রূপ ধারণ কইরা নেব। আজকে তো করিমগঞ্জের বাজারে যদি আগুন লাগা যায়, আগুনের কাছে কেউ যাইতে পারে না। ওই হাসরের ময়দানে আগুন গুনাহগারের কাছে ছুটে ধরতে থাকবে, গুনাহগার চিৎকার করতে থাকবে, চিৎকার দিতে থাকবে। ওই দিন না জানি কি হবে গুনাহগারের অবস্থা। এই কহ্হার নাম ওই দিন ধারণ করবে মালিক, লিল্লাহিল ওয়াহিদুল কহ্হার। হায় হায়, ওই কহ্হার নাম যেদিন আল্লাহ তাআলা বলবেন, ওই দিন মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সুপারিশ করার জন্য তার উম্মতের জন্য যাবে না, আদম আলাইহিস ওয়াসাল্লাম যাবে না, শীশ আলাইহিস ওয়াসাল্লাম যাবে না, কোন পয়গাম্বর ওই দিন যাবে না। আল্লাহর রাগ ভাঙ্গাবে তো ভাঙ্গাবে কে? সকল পয়গাম্বরগণ ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। এই জন্যই তো কবি সুন্দর কইরা বইলা দিছেন, ইয়াকুলু আদামু সফিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি। শুধু আমার আপনার পয়গম্বর ওই দিন নিজের চিন্তা করবে না, নাফসি নাফসি পড়বে না। ওই দিন আমার আপনার পয়গাম্বর উম্মতের জন্য কাঁদতে থাকবে, হয় হয় আমার উম্মতের হালত হবে তো হবে কি। ওই জন্যই বইলা দিলেন, তুমি ওই আয়াত নেতার কাছ থেকে শুনছো, তুমি ওই আয়াত ভাইয়ের কাছ থেকে শুনছো, সাধারণ মানুষের কাছ থেকে শুনছো, ওই আয়াতের ব্যাখ্যাটা কেমন, ওই আয়াতের ওজন কেমন? ওই আয়াতের ওজন তো এমন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, স্বপ্নে যুগে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি মৃত্যুবরণ করার স্বাদ আস্বাদন হয়তো হয় কেমন? নবীজি বইলা দিলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে সাখরাতের কঠিনতম কঠিন মুহূর্ত ছিল। তবে আমার ব্যাপারে আল্লাহ বলছে যে আমারটাই সবচেয়ে কম সাখরাত হইছে, আমারটাই সবচেয়ে নরমাল হইছে, আমার চাইতে এত আরামদায়ক সাখরাত কেউ হয় নাই, কার রূহ নেয় নাই। আমারটাই যদি এমন হয় তো বান্দারটা কেমন হয়? বলতেছে আল্লাহ সহজভাবেই না বইলা নেন, আপনারটা ছিল তো ছিল কেমন? বলতেছে শুধু এটা কেন, তুমি একটা ছাগলের বাচ্চা বা দুম্বার বাচ্চার দিকে নজর করো, বাচ্চাটাকে জ্যান্ত যদি তুমি ছাগলের চামড়াটাকে উল্টাবাই ছাগলটাকে ঝুলাইয়া চামড়াটাকে যদি টান দাও, ওই ছাগলটা যেমন ভাবে চিৎকার করবে আর যে যন্ত্রণা হবে, আমি নবীজি যেই দিন আজরাইল আসছিল, আমি নবীজির যেই দিন সাকরাত শুরু হয়ে গেছিল, আমার তো মনে হয়েছিল ওই দিন উহুদ পাহাড় আমার বুকের উপরে, আর ছাগলের বাচ্চা যেমন কষ্ট হয়েছে এর চাইতে বেশি কষ্ট না আমার হয়েছে। এই জন্যই তো বইলা নিছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হয় হয়, এটার ওজন কেমন, বান্দা দুনিয়াতে তো বিদায় হয়ে যাইবা, কিন্তু এটার ওজন কি বহন করবা তো করবা কি কইরা, ওজন কেমন ভাবে বহন করতে হবে এটা শিখা নাও। বলতেছে কেমন? আল্লাহ তাআলা বইলা নিলেন, আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, কেউ বলছেন আঠারো হাজার মাখলুকাত, মতান্তরে চল্লিশ হাজার মাখলুকাত, মতান্তরে আশি হাজার মাখলুকাত। আশি হাজারেরটাই হলো বেশিতে বেশি আঠারো আঠাশ হাজার বলছেন, কেউ কেউ বলছেন আশি হাজার, আঠাইশ হাজার, আঠারো হাজার, চারটা রেওয়ায়াতে আসছে। আকসার রেওয়ায়াত হইল আশি হাজার মাখলুকাত আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রেরণ করছেন। কের জন্য প্রেরণ করলেন? আল্লাহ বইলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানাইলাম, ওই মানুষের জন্য আমি আশি হাজার মাখলুকাত দুনিয়ার মধ্যে প্রেরণ করছি। আশি হাজারের কোনোটা কোনোটা ক্যান্সারের জন্য রোগ, কোনোটা কোনোটা গাছের পাতা দিয়া জন্টিসের জন্য বানায়, এমন ভাবে সকলকেই বানায় নেয়। হায় হায়, আমার কণ্ঠটা কাসিমি সাহেবের হইতে পারে, কথাগুলো কাসিমি সাহেবের নয়, সবগুলো কিতাব তাই নেওয়া, শুধু শুই না রাখেন, যদি আমলের নিয়তে হয়তো আমল কইরেন। আমি কথাগুলো আপনার কাছে পৌঁছাইতেছি। হায় বান্দা, না জানি ওই দিন কি অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে হাসরের ময়দানে প্রশ্ন করে, তুই তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত ছিলি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া তোকে আশি হাজার মাখলুকাত তোর খেদমতের জন্য আমি দুনিয়াতে পাঠাইছি, তুই করছস তো করছস কি? যদি জবাব নিয়ে আনে হাসরের ময়দানের মধ্যে, হয় হয় না জানি আমাদের অবস্থা কেমন হয়ে যাবে। ওই জন্য বইলানে এত কিছু দিছি, দেওয়ার পরে তুমি বান্দা ওই জমিনের মধ্যে আমার ইবাদত করার জন্য। শুধু ইবাদতেই কেন, আমি ওই দিন বলতে থাকবো, হার জাহিল, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আমি আরজাইলকে বলবো, যত অলিয়া উলিয়া আছে, সাধারণ মানুষ আছে, সকল মানুষকে উঠায় নিয়ে আসো, সময় শেষ হয়ে গেছে, দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, জমিনের মধ্যে কোনো মাখলুকের পাড়া থাকতে পারবে না। আমার যে দুনিয়ার মধ্যে আমার বান্দা, সকল বান্দাকে তুইলা নিয়ে আসো, সকল বান্দাকে এই দিন উঠায় নিয়ে আসা হবে। বলবে এবার রইছে তো রইছে কে? বলতেছে তোমার অলিগণ রইছে, তাদেরকেও নিয়ে আসো, তাদেরকেও নিয়ে যাবে। বলতেছে হ্যাঁ, আমি এত ওই দুনিয়া ওই দিন কিয়ামত করব যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তি জমিনের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আমি ততদিন পর্যন্ত আমি জমিনকে নিচের দিকে ডাবাবো না, আসমানকে আমি তুলার মতো উড়াবো না, যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে। সুতরাং হ্যাঁ হ্যাঁ ওই ব্যক্তিগুলো এমন থাকবে, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা কেউ আছে? বলতেছে না না না, কেউই নাই, সকলকেই তুইলা নিয়ে আসছি। বলতেছে এবার জমিনকে ডাবাইতে থাকো। প্রধান অতিথি আইসা পড়ছেন, সময় সংক্ষেপ, কথাগুলো সংক্ষেপ করতেছি। বলতেছে জমিনকে ডাবাইতে থাকো, সাতমক জমিনকে ডাবাইতে থাকবে, সাতমক জমিনকে যখন ডাবাইতে থাকবে আর বলতে থাকবে ডাবানো হয়ে গেছে, বলতেছে হ্যাঁ হয়ে গেছে, এখন করব তো করব কি? বলতেছে এখন কইরা নাও, আসমানটাকে তুলার মতো উড়ায় নাও, আসমানটাকে তুলার মতো উড়ায় নিছে। উড়ায় নেওয়ার পরে বলতেছে হ্যাঁ এখন কি আছে, কতজন আছে? বলতেছে এখন বেশি মানুষ নাই, বেশি নাই কেউ। বলতেছে কারা আছে? বলতেছে এখন বারো জন ফেরেশতা আছে। বলতেছে কোন বারো জন? আল্লাহ জানার পরেও জিজ্ঞাসা করলেন আজরাইলকে। বলতেছে আপনার আরশ বহনকারী আটজন, আর ফেরেশতা সমগ্র ফেরেশতাদের সর্দার চারজন ফেরেশতা। বলতেছে চারজনকে বাদ দিয়া আমার আরশ বহনকারী আটজন ফেরেশতাকে সঙ্গে সঙ্গে তাদেরকে সাখরাত শুরু কইরা দাও, তাদের মৃত্যু অবধারিত, রুহ বাহির কইরা নাও, বাহির কইরা নিবে। ওই সময় আজরাইল বলতে থাকবে, আল্লাহ তাআলাকে বলতে চাইবে, নাড়াইতে থাকবে টুট। আল্লাহ তাআলা বুঝা নিবেন যে আজরাইল কোনো না কোনো কথা বলতে চাইতেছে। তখন বলবে, অনুমতি আল্লাহ দিবে, আজরাইল তুমি কি কোনো কিছু বলতে চাও? বলতেছে আমি বলতে চাইছিলাম তো। বলতেছি কি বলতে চাইছিলা? আল্লাহ আপনার আরশ বহন করত ওই আটজন ফেরেশতা, তাদেরকে আপনি তো দুনিয়া থেকে বিদায় কইরা দিছেন, আপনি তো তুইলা নিছেন, তাদের সাখরা তো শেষ, রূহ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, আপনার আরশ বহন করবে তো করবে কে? আল্লাহ তাআলা বইলা নিলেন, হ্যাঁ আমার আরশ বহন করার জন্য ফেরেশতার দরকার কি? যদি কোন ফায়া কোন বইলা আমি দুনিয়াটাকে সাজাইতে পারি, আমার আরশ বহন করার জন্য ফেরেশতা লাগে তো লাগে কি কইরা, শুধু আমার একটা হুকুমেই যথেষ্ট।
তখন বইলা নিবেন, আর কোনো কথা বলবেন না। তখন বলবেন আর কে আছে বাকি? বলতেছে আর চারজন আছে, আমরা চারজনই আছি। বলতেছে দুইজনকে নিয়ে আসো। কোন দুইজনকে? বলতেছে জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসো। জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসা হবে। আসতে দেরি, আরশ আল্লাহর কাছে আরজি জানাইতে থাকবে, আরশ বলতে থাকবে, মিকাইল তো তোমার বান্দাগুলোকে, উম্মতের যে তোমার নবীর উম্মত ছিল ওই উম্মতের খেদমত করত, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি দিত, যখন পানির দরকার পানি দিত, যখন রিজিকের দরকার রিজিক দিত, তাকে কি আজকে ছাইরা দেওয়া যায় না? আল্লাহ বলবেন বিলকুল বিলকুল, তার ছাড়াই যাবে না। বলতেছে জিব্রাইলকে চাইরা না দেন। বলতেছে জিব্রাইলের ব্যাপারে কেন সুপারিশ? বলতেছে জিব্রাইল তো তোমার হাবিবের পিয়ন ছিল, পিয়ন। বলতেছে পিয়ন কিভাবে? বলতেছে তোমার নবী যখন হেরা গুহায় ছিল, জিব্রাইলও হেরা গুহায় গেল। তোমার নবী যখন রাস্তায় ছিল, জিব্রাইল রাস্তায় গেল। তোমার নবী যখন বাসায় গেল, জিব্রাইল বাসায় গেল। তোমার নবী যখন হিজরতে গেল, জিব্রাইল হিজরতে গেল। তোমার নবী যখন ওহুদে গেল, জিব্রাইল ওহুদে গেল। তোমার নবী যখন বদরে গেল, জিব্রাইল বদরে গেল। তোমার নবী যখন, আপনার নবী যখন খন্দকে গেল, জিব্রাইল খন্দকে গেল। ওই জিব্রাইলকে কি ছাড়া যায় না? বলতেছে না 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 না, কেন ছাড়বো এটা? আজকে তুমি আরশ আরশ হইয়া ওই সিগনেচার করতেছো, ওই দরখাস্ত আমার কাছে করতেছো, ওই দিনের কথা কি স্মরণ নাই? যেই দিন আমার হাবিবকে সৃষ্টি করছি, ওই হাবিবকে যে দুনিয়াতে উইটা নিয়ে আসছি, যার জন্য, যাকে হেরা গুহায় নেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইছি তার কাছে, তো ওহুদে জিব্রাইলকে পাঠাইছি, তাকে যেই সময় নিয়ে আসছি ওই সময় তুমি ছিলা তো ছিলা কোন জায়গায়? ওই সময় তো তুমি তার ব্যাপারে আবদার করো নাই, এখন আবদার করো তো করো কিসের লাইগা? এই কথা বলতে দেরি, আরশের জবান বন্ধ হইতে দেরি হবে না। ওই সময় জিব্রাইল চুপ হয়ে যাবে। ওই সময় আজরাইল আলাইহি ওয়াসাল্লাম দুজনের এই জান কবজ কইরা নেবে। এবার একজন বাকি, দুইজন বাকি। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়া হবে। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম তো এমন যে জমিন সাততমক জমিনের নিচে যদি পা থাকে, সাততমক আসমানের উপরে তার মাথা থাকে। আর তার ব্যাপারে এটা বলা হয়েছে, তার মাথাটা এমন, তিনি যখন সাততমক জমিনের উপরে থাকে আরশের নিচে, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কপালটা এমন জায়গায়, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে মাথা, ওই জায়গার উপরে একটা জায়গার নাম হলো কাফ নামক জায়গা। ওই কাফ নামক জায়গার মধ্যে, ওই কাফ নামক জায়গার মধ্যে এমন একটা জিনিস বানাইছে আল্লাহ তাআলা, কুরআনুল কারীমকে জয়টা হরফ দিয়া সাজাইছে, কাফ নামক ওই জায়গাটার মধ্যে, ওই এলাকাটার মধ্যে ততটা পাহাড় বানাইছে। আর সবগুলো পাহাড়কে যদি এক জায়গায় করা হয়, এক জায়গায় করার পরেও যদি ওই সবগুলো পাহাড় যদি ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লামের কপালে দেওয়া হয়, তবু কপাল ভরবে না। এত বড় একজন ব্যক্তিত্ব, পৃথিবীর যত সমুদ্র আছে, নদী নালা আছে, সবগুলোর পানি যদি একত্র করে মাথায় ঢালা হয়।